বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তবে ইতিমধ্যেই একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে পিছন থেকেই ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তবে কে বা কারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধাক্কা দিয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। পেছন থেকে ধাক্কা লেগে মুখ থুবড়ে পড়ে যান তিনি, চোট লেগেছে কপালে ও নাকে। এখন কেমন আছেন মুখ্যমন্ত্রী? আপাতত কালীঘাটের বাড়িতেই রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসপাতাল এবং তার ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। শুক্রবার ফের তার স্বাস্থ্য পরীক্ষা করা হবে। বৃহস্পতিবার এসএসকেএম এর ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, পিছন থেকে ধাক্কা দেওয়ায় পড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী। তার এই মন্তব্য ঘিরে বিস্তর আলোচনা শুরু হয়। তবে কি নিরাপত্তার খামতি রয়েছে? শুক্রবার অবশেষে ধাক্কা মন্তব্যের ব্যাখ্যা দিলেন এসএসকেএম কর্তৃপক্ষ। এদিন হাসপাতাল কর্তৃপক্ষ জানান, এসএসকেএম আসার পর মুখ্যমন্ত্রীর চিকিৎসাদের একাংশকে জানিয়ে দিয়েছিলেন তিনি পেছন থেকে ঠেলা অনুভব করার পরেই পড়ে যান। সিটি স্ক্যানের রিপোর্ট দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীর মস্তিষ্কের রক্তক্ষরণ না হলেও প্রবল ঝাঁকুনি হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু বলে দিয়েছেন তিনি পিছন থেকে ঠেলা অনুভব করেই কিন্তু পড়ে গিয়েছেন এবং এসএসকেএম কর্তৃপক্ষের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে পিছন থেকে ধাক্কা দেওয়ায় কিন্তু পড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম তদন্তের রিপোর্ট আসেনি। লালবাজার পুলিশ সূত্রে এবং বিভিন্ন ধরনের খোঁজখবর চলছে এই ঘটনাটিকে নিয়ে, যে কি কারণে এই ঘটনাটি ঘটলো, কে বা কারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পেছন থেকে ধাক্কা দিয়েছে। তো সমস্ত কিছু সেই তদন্তের পরেই রিপোর্ট আসবে, যা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।